একটা তর্ক মাঝে মধ্যেই হয়, সেটা হচ্ছে আপনি কতটা নির্লজ্জ হলে তৃণমূলে পজিশন পাবেন, প্রমোশন পাবেন, কিংবা সাংসদ হবেন, কিংবা বিধায়ক হবেন, কিংবা মন্ত্রী হবেন। আবার কতটা বড় চোর হলে তৃণমূলে একটা পোস্ট পাবেন, এটা নিয়ে বিস্তর তর্ক হয়। আমি এই তর্কের মধ্যে না ঢুকেও বলছি, অভিনেতা দেবকে মাঝে মধ্যে তার কথা শুনলে মনে হয় এই লোকটা ঠিক তৃণমূল টাইপ নয়, তৃণমূলের প্যাটার্নের নয়। মাঝে মাঝে এমন কথাবার্তা বলেন, সে কথাবার্তা শুনলে সব কিছু কিরম যেন গুলিয়ে যায়। অনেকেই বলেন আরে মানুষটা তো ভালো, মানুষ দেবের মধ্যে একটা সত্তা আছে। যাচ্ছে যে দেবের মধ্যে সত্তা আছে, আমি সেই সত্তাটাকে চিনিয়ে দেওয়ার জন্য আজকের এই প্রতিবেদন পেশ করছি। দেখুন, ব্যক্তিগতভাবে তার অভিনয় সম্বন্ধে আমি কোনো কথা বলবো না, কিন্তু আমি বলছি তিনি স্টার, বাংলায় কারু কারু কাছে সুপারস্টার, এবং তিনি অভিনয় করেন, প্রচুর মানুষ তার ফিল্ম দেখেন, এবং সেই তার ফিল্মের ইউএসপিটাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট তোলামূল কোম্পানি তারা বাজারে কাজে লাগান। সেটা একটা সর্বজন বিদিত স্বীকৃত পদ্ধতি যে ফিল্মের গ্ল্যামারটাকে নির্বাচনী বৈতরণী পার হতে তারা কাজে লাগান। আমি আজকে এই প্রতিবেদনে আপনাদের যে হেডলাইনটা দিয়েছি যে শেষ পর্যন্ত খিস্তি খেয়ে ঘাটালে, কেন এই কথাটা বললাম বলুন তো দেব সম্বন্ধে? বন্যা হয়ে গেছে চার পাঁচ দিন আগে, তখন মানুষের মানে মানুষের জীবন বিপর্যস্ত হয়েছে, বাড়ি ঘরদোর উড়ে বেরিয়ে চলে গেছে। তারপর একজন সাংসদের স্পটে পৌঁছতে চার থেকে পাঁচ দিন মিনিমাম লাগলো, if not more. আমি বলছি এইখানটা একটু ভাবার চেষ্টা করছিলাম আমি, যে অভিনেতা দেব একবারও ভাবলেন না যে তার টেক্কা রিলিজের থেকে অনেক বেশি জরুরি যেখানকার মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচনে নির্বাচিত করেছেন। তিনি সংসদে যান না, সেটা তো অন্য কথা। সংসদে আমি দেখছিলাম তার তার পিআরএস ঘেটে দেখেছি বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, কোনোবার টুয়েলভ পার্সেন্ট গেছেন, কোনোদিন তেরো পার্সেন্ট গেছেন। অর্থাৎ প্রতি একশো দিন সংসদ বসলে সেই সংসদের মধ্যে, ভালো করে একটু খেয়াল করবেন, সেই সংসদের মধ্যে একশো দিনের মধ্যে বারো দিন হাজিরা দিয়েছে। ধরুন দুশো ষাট দিন সংসদ বসে পাঁচ বছরের টার্মের মধ্যে, সেই দুশো ষাট দিনের মধ্যে সাংসদের উপস্থিতি হচ্ছে টুয়েলভ পার্সেন্ট, অর্থাৎ তিন বারো ছত্রিশ বা তিরিশ বত্রিশ দিন। তো সংসদে যান না, একাধবার বক্তৃতা করেছেন, সেটাও আমরা শুনেছি। কিন্তু প্রশ্নটা হলো ঘাটালের মানুষকে এভাবে ঠকান কেন? আর তারপর একটা এত বড় বন্যা হয়ে যাওয়ার পর যে কোনো সংবেদনশীল মানুষের যেখানে ঝাঁপিয়ে পড়া উচিত ছিল, প্রথম কাজ হওয়া উচিত ছিল ঝাঁপিয়ে পড়া, সব কিছু তোলা থাক, আমার টেক্কা সাত দিন বাদে রিলিজ হবে, হল বুকিং থাকলে অন্য কাউকে দিয়ে আমি রিলিজ করিয়ে দেবো, কিন্তু আমার এলাকার মানুষের কাছে আগে পৌঁছতে হবে, that is my that should be my first commitment. সে মানুষটা গেলেন না শুধু নয়, ভূতের রাজা দিলবর বলে একটা রেস্টুরেন্টে সেখানে দেখছিলাম যে সেখানে কি নির্লজ্জতা সমস্ত সীমা অতিক্রম করে সেখানে গিয়ে টেক্কা রিলিজের জন্য, প্রমোশনের জন্য গেছেন, আবার ফেসবুকে পোস্ট করছেন টেক্কা রিলিজ সংক্রান্ত পোস্ট, সোশ্যাল মিডিয়াতে ট্রোল হচ্ছে, মানুষ খিল্লি করছে।
তখন আবার কেউ কেউ জবাব দেওয়ার চেষ্টা করছেন যে আপনারা তো রিলস দেখেন, তো সেটা বিনোদন নয়, তাহলে দেব যে মানে সেখানে যাননি, দেব যে ভূতের রাজা দিলবরে গিয়ে টেক্কা প্রমোশন করছেন, সেটা নিয়ে আপনারা আপনারা খিল্লি করছেন কেন? যাই হোক, সে তো অন্য কথা। প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে দেব গেলেন শেষ পর্যন্ত, প্রচণ্ড খিস্তি খেলেন, জনমাধ্যমে সমাজ মাধ্যমে গালিগালাজ হলো দেব সম্বন্ধে, ঘাটালের মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ, সারা আমজনতা মানে ছিচিক্ষার করলো। তখন দেবের মনে হলো এবার একটু যাওয়া দরকার, এবার একটু সময় টময় বাঁচিয়ে গেছেন এবং শেষ পর্যন্ত একটা স্পিড বোটে উঠেছেন, উঠে আবার লাইফ জ্যাকেট পরেছেন। ঘাটালের মানুষের কিন্তু লাইফ জ্যাকেট নেই, যারা জলে ভেসে গেছেন তাদের লাইফ জ্যাকেট নেই, ইনি লাইফ জ্যাকেট পরে গেছেন এবং সেটা আবার ছবি তুলে তুলে পোস্ট হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট হচ্ছে, এই তো দেব গেছেন, এই তো দেব ছবি তুলে, এই দেব আর্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আচ্ছা বলুন তো, আমি পরিষ্কারভাবে বলি, একজন সাংসদের স্পটে যাওয়ার কারণটা কি? সেই মুহূর্তে যে দিন যে রাতে ভেসেছেন সঙ্গে সঙ্গে তাদের ত্রাণ, তাদের ত্রিপল, তাদের খাবার, তাদের খাবার জল, সেগুলো তো বেসিক অ্যামিনিটি, সেইগুলোকে জোগাড় করা তো একজন সাংসদের দাঁড়িয়ে থেকে সমস্ত কাজটা করানো, অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে করানো, সেটাই তো কাজ। যেখানে আটকে আছেন সে স্পিড বোটে করে সে মানুষগুলোকে উদ্ধার করা, সেটাই তো that could have been the first job, that should have been the first job of a of an elected M P. সেইটা তো তার কাজ। তিনি পাঁচ দিন বাদে দেখতে যাবেন এবং তার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন, করে বলবেন এই তো আমাদের সাংসদ এসেছিলেন। আবার যারা একটু যেসব জায়গায় বন্যা টন্যা নেই বোধহয় সেসব জায়গায় লোকজনের সঙ্গে হাত মিলিয়েছেন, আমাদের অভিনেতা দেব এসছেন আমাদের সঙ্গে হাত মিলিয়ে গেছেন। আমি বলছি না, ওই যেটা দিয়ে শুরু করছে, কতটা নির্লজ্জ হলে তৃণমূল হওয়া যায়। দেব লোক লোকটা হয়তো বেসিক্যালি ভালো লোক ছিলেন, কিন্তু বেসিক্যালি তৃণমূল হয়েছেন তো তাই নির্লজ্জ হয়ে গেছেন। নির্লজ্জ না হলে পাঁচ দিন বাদে কেউ যাওয়াই উচিত না। গেলেন কেন আপনি? আপনার যাওয়ার দরকার নেই, আপনি জিতে গেছেন, আবার পাঁচ বছরের ইজারা পেয়ে গেছেন, এখন লোক দেখাতে গেছেন, ভূতের রাজা দিল পরে আপনি ঘন্টা মানে সময় দিতে পেরেছেন, টেক্কা বই রিলিজে সময় দিতে পেরেছেন, তার ভিডিও তার মিউজিক মিউজিক রিলিজে সময় দিতে পেরেছেন। আর ঘাটালের মানুষগুলো মানুষ না, পাঁচ দিন ধরে তার কি খেয়ে আছে, কি পড়ে আছে, কিভাবে আছে, তাদের কাছে ত্রিপল পৌঁছেছে কিনা, জল পৌঁছেছে কিনা, মুড়ি চাল এ পৌঁছেছে কিনা, বিস্কুট পৌঁছেছে কিনা, খাবার জিনিস পৌঁছেছে কিনা, ইলেকট্রিসিটি পৌঁছেছে কিনা, সেগুলো নিয়ে কোনো বিকার নেই। তার প্রেসের সামনে, সংবাদ মাধ্যমের সামনে কি বক্তব্য রেখেছেন, আমি সেই বক্তব্যটা আমি একটু আমি জাস্ট প্রিন্টেড ফরম্যাটে আমার কাছে আছে, আমি আপনাদের কাছে শোনাচ্ছি। মানে একজন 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 শাসক কতটা নির্লজ্জ হয়, এবং এই শাসককে তৃণমূল হলে বোধহয় এই নির্লজ্জতার সীমাটা অতিক্রম করতে পারা যায়। মানে এত গালিগালাজ খেয়ে এখন ঘাটালে গেছেন এবং গিয়ে তারপর কি প্রেসের সামনে, সংবাদ মাধ্যমের সামনে বলছেন, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আবার মুখ খোলেন তৃণমূল সাংসদ, বললেন এই প্রকল্পের জন্য তৃতীয়বার ভোটার ভোটের লড়াইয়ে নেমেছে। এবারে নাকি তৃতীয়বার যিনি ভোটের লড়াইয়ে নেমেছেন এই প্রকল্পটাকে বাস্তবায়িত করতে।
আপনি ভাবুন যে এই প্রকল্পকে বাস্তবায়িত করতে তৃতীয়বার তিনি নির্বাচনে নেমেছেন। মানে কেউ বলে এই সময়, কেউ বলে এই সময় একটা শব্দবন্ধ, একটা বাক্য ব্যয় করাটা দরকার ছিল। I am sorry for the delay, আমি অন্যায় করেছি ঘাটালের মানুষের সঙ্গে, এইটুকু বলতে পারলেন না কেন? বলতে পারলেন না কেন? বলার ইচ্ছে থাকলেও তৃণমূল করেন তো বলতে পারবেন না। তৃণমূলের আবার এই একটা শর্ত আছে যে আপনাকে আমাদের ক্রাইটেরিয়া নির্লজ্জ হতে হবে, এবং সেই নির্লজ্জতা দেখাচ্ছেন একজন নির্বাচিত সাংসদ। তিনি তিনি I am sorry, আমি ক্ষমা প্রার্থী, এই কথাটা বললেন না। বলে কি বলছেন? বলছেন যে এই প্রকল্পের জন্য তৃতীয়বার নির্বাচনে দাঁড়িয়েছে, মানে গতবার কিছুদিন আগে যে নির্বাচনে তিনি জিতেছেন এই প্রকল্পটাকে বাস্তবায়িত করার জন্য। এইবার খুব ইন্টারেস্টিং, সেই কাজ হবেই, অর্থাৎ ঘাটাল মাস্টার প্ল্যান হবেই, কিন্তু তার বক্তব্য এই যে বন্যা হয়েছে তার মাস্টার প্ল্যান থাকলেও রুখতে পারতো কিনা সন্দেহ। যে লেভেলে বন্যা হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান থাকলেও এটাকে রোখা যেত কিনা সন্দেহ। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলেও এই বন্যা পরিস্থিতি সামাল দেওয়া যেত কিনা সন্দেহ রয়েছে। অনেকগুলো জেলা এত পরিমাণ জল ধরে রাখার ক্ষমতা ঘাটাল মাস্টার প্ল্যানে নেই। সব থেকে ইন্টারেস্টিং যে কথাটা বলেছে সেটা আমার মনে হয় বাংলার মানুষের মুখস্থ করে রাখা দরকার, কেন এটা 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 হচ্ছে তৃণমূলের নিজস্ব প্যাটার্ন বা তৃণমূলের নিজস্ব কালচার, না হলে কেউ এই স্তরে এই কথা বলতে পারে না। বলছেন যে নতুন প্ল্যান অনুযায়ী চার কিলোমিটার জমিকে বাঁধ পরিণত করে দুটো নদীকে মেলাতে হবে। নতুন যে মাস্টার প্ল্যানের প্ল্যানিং হয়েছে তাতে দুটো নদীকে মেলাতে হবে চার কিলোমিটার বাঁধ তৈরি করে। এবং তারপর বলছেন জুন থেকে ধরলে তিন মাসে ঘাটাল মাস্টার মাস্টার প্ল্যান হয় না। অর্থাৎ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যখন মানুষ খেপে উঠে প্রশ্ন করছে যে জুন থেকে ধরলে ঘাটাল মাস্টার প্ল্যান হয় না, জুন থেকে ধরলে ঘাটাল মাস্টার প্ল্যান হয় না, জমি অধিগ্রহণ এবং জমি পুনরুদ্ধারের কাজ চলছে, রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছে কাজটা দ্রুত গতিতে শুরু করার, জুন থেকে ধরলে তিন মাসে ঘাটাল মাস্টার প্ল্যান হয় না। বুঝলাম দেব, এবার একটু একটু সেন্সিবলি কথা বলি, কারণ আপনি তৃণমূল হয়ে গেছেন তো আপনি সেন্সের বাইরে চলে গেছেন। ব্যক্তি হিসেবে আমি প্রথম দিকে আপনাকে পছন্দ করতাম, বিশ্বাস করুন। কোনো একটা জায়গায় দেব সম্বন্ধে আমার আমার নিজস্ব, আমি তার অভিনয়ের খুব ভক্ত নই, কিন্তু মানুষ দেব সম্বন্ধে আমারও একটা সফট কর্নার ছিল, যেমন বহু মানুষের ছিল। সেই দেব যখন কথা বলে তিন চার মাসে কমপ্লিট হয় না, তিন চার মাসে মানে জাস্টিফিকেশন করার চেষ্টা করছে, জুন মাস থেকে শুরু হয়েছে, তিন চার মাসে তো আর ঘাটাল মাস্টার প্ল্যান হয় না, তেরোটা বছর কি করছিলেন? তিনবারে নির্বাচিত সাংসদ, আমি if I not wrong দু হাজার নয় থেকে বোধ হয়, তাই তো নাকি না, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার একুশ। তো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন কবে? দু হাজার এগারো সালে। ঘাটালে বন্যা সম্বন্ধে তিনি জানতেন না, পাঁচ দশক রাজনীতি করেন, কি করেছেন ঘাটাল সম্বন্ধে? এবার ছেড়ে দিন, দু হাজার চোদ্দো থেকে ধরুন, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, এবং এবার দু হাজার চব্বিশে নির্বাচিত হয়েছেন। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত গত দশ বছরে সময় তো পেয়েছিলেন, কি করেছেন আপনি? আমি দেব আপনাকে বলছি, কি করেছিলেন ঘাটালের মানুষের জন্য? এই দশ বছর ধরে ঘাটাল মাস্টার প্ল্যান এগোয়নি কেন? এখন বলছেন যে তিন মাসে তো হয় না, একটু সময় দিতে হবে। সবে তো জুন মাসে প্ল্যানিংটা হয়েছে, নতুন প্ল্যানিংটা, সেই জন্য তিন মাসে হয় না, এটা একটু সময় দিতে হবে। আবার বলছেন যে যা বন্যা হয়েছে তাতে সামলানো যাবে না। আচ্ছা, এই কথাগুলো কি এখন বলার সময়? এখন বলার সময়? Is this the time যখন মানুষের জীবন বিপর্যস্ত, বিপন্ন, সর্বহারা হয়ে গেছেন? একজন মানুষের দোতলা জীবনের স্বাদের বাড়িটা পুরো জলের তলায় তলিয়ে গেছে, how how করে কাঁদছেন। suvendu adhikary গিয়ে তাকে পাঁচ লক্ষ টাকা অফার করেছে, মানে দেবেন বলে হয়তো পাঠিয়েও দিয়েছেন ইতিমধ্যে। সরকার থেকে যাদের বাড়ি ভেঙে যাচ্ছে দিচ্ছে কত জানেন? এক লাখ টাকা। কেন? ওয়াই? যাদের বাড়ি ভেঙে যাচ্ছে তাদের বাড়ি নতুন করে তৈরি করে দেওয়া within a span of two two months, সেই কমিটমেন্টটা করা উচিত ছিল। তার জন্য যদি পাঁচ লাখ দশ লাখ খরচা হয় তাহলে সেটা করবেন না কেন একটা সরকার? খেলামেলা উৎসব আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া বিজ্ঞাপন, কার্নিভ্যালে কয়েক কোটি টাকা খরচা, হ্যাঁ, পুজোগুলোকে দু কোটি তিন কোটি টাকা, যেখানে দুর্গাপুজো হয় সেখানেও পঁচাশি হাজার টাকা ভেট, আর তারপর অভিনেতা দেব গিয়ে এইসব বলছেন তিন চার মাসে হয় না। দশটা বছর ধরে কি করেছেন দেব? প্রশ্নের জবাবটা কিন্তু চাই। এই ঘাটালের মানুষের জন্য কিন্তু এখন থেকে নিরন্তর আমরা কথা বলারও আবার শুরু করবো। আপনি বলবেন না, আপনার আবার যখন সময় হবে তখন আপনি ঘাটালে যাবেন। আপনার যখন যখন কোনো কাজ থাকবে না তখন আপনি সংসদ হবেন। একজন সাংসদ হিসেবে, একজন সাংসদের জন্য এটা মানুষের জানা দরকার, একজন সাংসদের জন্য ভারত রাষ্ট্রের রাষ্ট্রীয় সরকারের খরচা কত জানেন? Any idea? কোনো খরচা, কোনো ধারণা আছে? কয়েক কোটি টাকা। পাঁচ বছর পাঁচ বছর দশ বছর নির্বাচিত একজন সাংসদের জন্য কত কোটি টাকা রাষ্ট্রীয় সরকার খরচা করেছে ঘাটালের জন্য, ঘাটালের সাংসদের জন্য। সেই সাংসদ পাঁচ দিন বাদে গেছেন বন্যা পরিস্থিতি দেখতে, আর তারপরে গিয়ে এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলছেন তিন চার মাসের মধ্যে হয় না, একটু সময় দরকার। সময় অনেক দিয়েছে দেব আপনাকে, আর সময় দেওয়া যাবে না। যে মানুষ ভেসে গেছেন, এবারে আমাদের দুর্ভাগ্য যে ওই গোড়ালি জলে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়িয়ে ছবি তোলেন না, আপনি সেই ছবি শরিক হতে পারেন কেন? আপনার টেক্কা রিলিজ ছিল, তখন আপনি ভূতের রাজা দিল বরে ব্যস্ত ছিলেন। পাঁচ দিন বাদে গেছেন, এখন আপনার ছবি ছেপে সোশ্যাল মিডিয়াতে যখন ঘাটাল ভাসছে তখন আপনি দেব আপনি পোস্ট করছেন, কি পোস্ট করছেন? আপনি পোস্ট করছেন যে সেখানে আপনার মিউজিক রিলিজ হচ্ছে, টেক্কা রিলিজ হচ্ছে, সেইটা নিয়ে সামনে পুজো এসে গেছে, তো পুজোর বাজারটা নিতে হবে। আচ্ছা, ঘাটালের মানুষ যারা নির্বাচিত করেছে তাদের জীবনে বাজার নেই? কে প্রশ্ন, কে কে উত্তর দেবে জানি না। আমি শুধু দেবের কাছে একটা অনুরোধ করব, দয়া করে দয়া করে একটু নিজস্ব সুস্থ চিন্তায় ফিরে আসুন, আর কিছু না, আর কিছু আশা করি না। কেন মানুষ দেব সম্বন্ধে কিছু মানুষের ভালো ধারণা ছিল, সেটাও ভেঙে তছনছ হয়ে গেছে তৃণমূলের পাল্লায় পড়লে। কতটা নির্লজ্জ হলে তৃণমূল হওয়া যায় সেই ক্রাইটেরিয়াতে নিজেকে তৃণমূল এভাবে তৃণমূল করে নিজের ব্যক্তিগত ইমেজটাকে এভাবে নষ্ট করবেন। একটা ইমেজ তো গড়ে তুলেছেন, আফটার অল সেলিব্রিটি হয়ে একটা ভালো মানুষের ইমেজ তৈরি করেছে, সেটাও নিজেকে ভেঙে চুরে ছারখার করে একটু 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 সেন্সে ফিরুন, একটু জ্ঞানে ফিরুন। আমি জ্ঞান দিচ্ছি না, বিশ্বাস করুন, আমি চাই আপনার ভালো হোক, একটু জ্ঞানে ফিরুন। কেন তৃণমূল একটা বেসিক্যালি একটা নির্লজ্জ চোরেদের দল, সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নেই। তাতে ভদ্র মানুষরা, সেন্সিবল মানুষরা থাকতে পারে না, তাও কিছু মানুষ ঢুকে পড়ে, আর ঢুকে পড়লে তাদের সেন্স হারিয়ে যায়। সেন্স হারিয়ে গেলে তখন বলে তিন চার মাসে তো আর ঘাটাল প্ল্যান হয় না। দশটা বছর আপনি নির্বাচিত সাংসদ ছিলেন, এটা মনে ছিল যখন এই কথাটা বলছিলেন? কি করেছেন তখন? জবাব চাইছে বাংলা, উত্তর আপনাকে দিতে হবে, মনে রাখবেন দেব।